পুরুষ নির্যাতন, পুরুষ নির্যাতন, পুরুষ নির্যাতন, পুরুষ নির্যাতন। নারী এখন ছাড়ছে শাড়ি, পরছে জিন্স প্যান্ট, গড়ি, পুরুষ ঘুরে তার পিছনে, নারী লাগে নাকে দড়ি, বাচ্চা কাচ্চা পুরুষ রোজ, নারী শুধু ফেসবুক আর ফ্যাশন। অকারণে রাস্তায় যদি কোনো নারী চর মারে ভাই, পাবলিক বিচার করবে তোমার, দেখবা নারীর কোনো দোষ নাই। সব ক্ষমতার আইন বিচার নারীর হাতেই এখন। সারা দেশে হচ্ছে কত দেখো পুরুষ নির্যাতন, হাত পা বন্দি, ঘরে বসে কান্দি, আর কত ধরবো ধৈর্য, হচ্ছে না আর সহ্য, বুক ফাটা চিৎকার, কেউ তো দেখে না, আর ভালোবাসা করছি বিয়া, বউ যাচ্ছে ধোকা দিয়া, কোনো কিছু প্রশ্ন করলে খেপা ওঠে ঝাড়ু নিয়া, আমি বিচার দিমু কারে গিয়া, কাউরে মানে না সে, আমি বিচার দিমু কারে গিয়া। এটা ছিল আমার গান। আমার এই অবস্থাটা দেখে যেন সারা বাংলাদেশ সচেতন হয়, কোনো অবৈধ নারীকে যেন বিশ্বাস না করা হয়। কোনো নারী যদি একতরফা তালাক দেয়, তার পরিপ্রেক্ষিতে একটা পুরুষ যেন তার নামে মামলা করতে পারে, তার থেকে যেন জরিমানা আদায় করতে পারে, এই জন্য 5-6 লক্ষ টাকার মতো লাগবে। এটা হচ্ছে ওইখানে ডক্টরে বলছে 3 লক্ষ টাকা, মেসেজে আছে 3 লক্ষ টাকা লাগবে ওনাদের মেডিসিন অ্যান্ড হচ্ছে ওনাদের যে প্রাইভেট যে হসপিটাল, এটার হচ্ছে খরচ 3 লক্ষ টাকা লাগবে সার্জারি সহ। এমনি তো হচ্ছে থাকা খাওয়া সহ 2-1 মাস থাকলে ওইখানে আপনারা বোঝেনি দেশের বাইরে গেলে কেমন যে হতে পারে।
অনেক ব্যয়বহুল খরচ এখানে।
এটার জন্য যারা সাধারণ জনগণকে হেল্প করে, অসহায় মানুষকে হেল্প করে, যারা ডোনার আছে, যারা অর্থ মালিক আছেন, যারা যারা মানুষকে হেল্প করতে চায়, মানবতার ফেরিওয়ালা যারা আছেন, তাদেরকে বলবো আমার পাশে এসে একটু দাঁড়াবেন প্লিজ।
সাকিব ভাই, আসলে কোন হসপিটালের চিকিৎসার জন্য আপনি যোগাযোগ করেছেন এবং সেখানে কত লক্ষ টাকা লাগবে?
এটা হচ্ছে চেন্নাইতে MGM hospital, private.
আপনার কি ইন্ডিয়ান ভিসা হয়েছে কিনা?
ইন্ডিয়ান ভিসা হয়নি, আমি ভিসার জন্য সরকারের কাছে আবেদন করতেছি, আমাকে একটু ইমার্জেন্সি, আপনারা সরকারি কর্মরত রয়েছেন যারা, তারা আমাকে ইমার্জেন্সি একটু ইন্ডিয়ান ভিসাটা দিবেন করে আমি যেন ইমার্জেন্সি যেতে পারি।
আচ্ছা আচ্ছা, এখন যে টাকাটা লাগবে সেই টাকাটা আপনাকে যে মানুষ যেখানে বিদেশ থেকে হোক দেশ থেকে হোক যে যারা সাহায্য সহযোগিতা করবে কোন অ্যাকাউন্টে?
পাসপোর্টের জন্য আবেদন করেছেন, যারা বিকাশে দেওয়ার দিবে, আর নয় আমার সাথে কন্ট্যাক্ট করে আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার নিবে তারা।
সাকিব ভাই, আপনার নাম্বারটা আবার বলবেন একটু প্লিজ।
হ্যাঁ, নাম্বারটা একটু বলে দেন, আপনার যে বিকাশ নাম্বারটা।
আমার যে বিকাশ নাম্বার অ্যান্ড হচ্ছে আমার পার্সোনাল নাম্বার, মানে আমাকে কল করতে পারবে যে আমি কি না, আমাকে দেখে ভিডিও কলে দেখে, ভিডিও কলে দেখে আপনারা আমাকে সহযোগিতা করতে পারবেন।
হ্যাঁ, সেটা আপনার নাম্বারটা একটু বলেন।
নাম্বারটা হচ্ছে 01760091588। আরেকটা নাম্বার আছে 01409489042।
01409489042, 017691588,
দুইটা নাম্বারই কি আপনার?
দুইটা নাম্বারই আমার।
আচ্ছা, আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে কিনা?
আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার রয়েছে, আমি আসলে এখন বলতে পারবো না, মানসিক ভারসাম্যহীন অবস্থা আছে। আমাকে কল করলে আমি ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে দিতে পারবো।
আচ্ছা, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা আপনি বলে দিবেন সঠিক, সেটা আপনার মুখ দিয়ে যেন বলা হয়, অন্য কারো মাধ্যমে দিয়ে না।
জি জি, আমাকে দেখে, আমাকে ভিডিও কলে দেখে আপনারা সহযোগিতা করবেন। আমি কথা বলবো, আমাকে দেখে।
এই মুহূর্তে আপনার কি যন্ত্রণাটা হচ্ছে, কি সমস্যাটা হচ্ছে যদি আমাদেরকে একটু বলেন।
আমার প্রচুর পেইন হচ্ছে, আমার গোপন অঙ্গে প্রচুর পেইন হচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার প্রস্রাব হচ্ছে এই নালি দিয়ে, পাইপ দিয়ে প্রস্রাব হচ্ছে। স্বাভাবিকভাবে আমি প্রস্রাব করতে পারতেছি না। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
দর্শক, আপনারা শুনলেন মানে জুনিয়র সাকিবের কাছ থেকে। দর্শক, এমন একটি পরিস্থিতিতে আমার, আপনার, আমাদের
আমি খুব খারাপ অবস্থায় আছি
ভাই, আমি সংক্ষিপ্ত আকারে আপনার কাছে আমি একটু জানতে চাইবো, সংক্ষিপ্ত আকারে, যে শিখা খান আপনার সাথে এই ধরনের
সবারই করণীয় রয়েছে।
আসলে,
কাজ করেছে, বাংলাদেশের কোন নারী কোন স্বামীর সাথে যে ধরনের কোনো কাজ না করে, আপনার কি বার্তা রয়েছে?
যেন এই কাজ না করতে পারে তার জন্য আইন পাশ করা হোক, তার জন্য আইন পাশ করা হোক, পুরুষ নির্যাতিত আইন পাশ করা হোক। আমার এই অবস্থাটা দেখে যেন সারা বাংলাদেশ সচেতন হয়, কোনো অবৈধ নারীকে যেন বিশ্বাস না করা হয়। কোনো নারী যদি একতরফা তালাক দেয়, তার পরিপ্রেক্ষিতে একটা পুরুষ যেন তার নামে মামলা করতে পারে, তার থেকে যেন জরিমানা আদায় করতে পারে। এই জন্য সরকারের কাছে বর্তমান যারা উপদেষ্টা আছেন, ডক্টর ইউনূস স্যার, আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি উনি খুব ভালো মানুষ। আমি চাই ডক্টর ইউনূস স্যার, উনি অনেক শিক্ষিত একজন মানুষ, উনি যেন পুরুষ হিসাবে আমাদের পুরুষ নির্যাতিত আইন পাসটা করে দেয়, তার কাছে আকুল আবেদন। অ্যান্ড আমাদের যুবক ভাই উপদেষ্টা হয়েছেন নাহিদ ভাই এবং আসিফ ভাই, ওনারা যেন এই আইনটা পাশ করার জন্য আকুল চেষ্টা করে। তার সাথে আমার কালকে কথা হয়েছে, গতকালকে সরাসরি আমার আম্মু এবং আমি কথা বলছি, ঢাকা মেডিকেলে আসছিল, সেই ভিডিও ফুটেজ আমার কাছে আছে, আমি কালকে পাবলিশ করব এটা। ভাইদের কাছে, ভাইদের অনেক সম্মান করি, আপনারা পুরুষ নির্যাতিত আইন পাশ করেন, আর কিছু আমার চাওয়ার নাই।
একটি সন্দেহ।
সরকার।